আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমরা দেখব এই যে আমাদের একটা সামনে র্যাম্প আছে, এই র্যাম্পটায় উঠবো কিভাবে, অথবা নামবার সময় আমরা এই গাড়ি চালানোর সময় যে সময় এই উপর থেকে নিচে নামি, এই র্যাম্প বলি অথবা বাহিরের কোনো ব্রিজ থেকে নামি অথবা ব্রিজে উঠি, এটা কীভাবে আমরা উঠবো নামবো, আজকের এই বিষয় নিয়ে আজকে পুরো আলোচনা করব। চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমত আমরা যদি আমরা এই রাস্তা থেকে, এই যে রাস্তাটা আছে, এই রাস্তা থেকে আমাদের ব্রিজটা এই ঘুরিয়া, এই যে এই যে ঘুরিয়ে এই দিকে ব্রিজটা, এই যে সামনে ওই যে ব্রিজটা, এখন ওই যে গাড়ির সামনে আমাদের ব্রিজটা অথবা র্যামটা, এখন ওখানে যদি আমরা উঠি, ওঠার সময় এই আমার এই রাস্তা দিয়ে আমরা আইসা, এই রাস্তা দিয়ে আমরা আইসা এরপরে মোড় ঘুরিয়ে উপরে উঠব। উপরে ওঠার সময় আমার কি করতে হবে, আমি যখন এই রাস্তা এই র্যাম্পে উঠব, র্যাম্পে উঠলে আমার ওই জায়গা দিয়ে আসার সময় যদি আমি দুই গিয়ারে অথবা তিন গিয়ারে থাকে, তাহলে আমি গিয়ার এক নম্বরে আনবো। এই হলো প্রথম কাজ। এক নম্বরে আনার পরে গাড়ি স্লো করিয়া আমি গাড়িটা আগে সোজা করব, এরপরে আমি উপরে উঠব। এটা স্লো করার কারণ কি এবং গাড়ি সোজা করার কারণটা কি? এখন যদি আমি স্লো না করি, তাহলে আমি ওই যে অবস্থায় গাড়ির টান আছে ওই অবস্থায় যদি আমি উঠি, তাহলে আমি তো আগেই টান নিয়ে এরপরে আসছি। এখন যদি আমি ওই টানে উঠে যাই, আমি যদি এই যে স্টিয়ারিং যদি সোজা না করতে পারি, তাহলে একটা গাড়ি ওই যেদিক গাড়ি থাকবে ওই দিকে দৌড় দিতে পারে। আর যদি স্লো করে আমি গাড়িটা সুন্দর করে সোজা করে উঠি, তাহলে আর কোনো দিকে দৌড় দিতে পারবে না। এখন বলি গাড়িটা সোজা করে উপরে ওঠা লাগবে কিসের জন্য? আমরা যখন গাড়িটা উপরের দিকে উঠি তখন সামনে কিছু চিনায় না। আমার ওই সোজা অবস্থায় গাড়ি আগে সোজা করে উপরের দিকে উঠলে ওই আন্দাজ করে আমার উপরে উঠতে হইবে। এখন আসি নামার সময় করণীয় কি। ও এখানে কথা আছে, চার গিয়ারে পাঁচ গিয়ার তিন গিয়ারে কি র্যাম্পে অথবা ব্রিজে ওঠা যাইবে না? হ্যাঁ যাবে। কীরকম? আমার রাস্তা যদি সোজা থাকে, সোজার পর সোজা রাস্তা যদি আমি চালাই চার গিয়ারে অথবা পাঁচ গিয়ারে যদি চালাই গাড়িটা, তখন যদি আমি সোজাভাবে উঠতে পারি র্যাম্পে অথবা ব্রিজে, তাহলে আমার কোনো অসুবিধা নাই, গিয়ার কম না কমাইলে হইবে। কিন্তু এই ব্রিজে ওঠার সময় এই যে আমি উঠলাম, ওঠার পর এরকম সোজা, ওখান থেকে হালকা একটু ব্রেক স্লো না করে গাড়িটা যখন উপরে ওই জায়গাতে উঠে উপরের দিকে নামবেন আবার সোজা করবেন, তখন কিন্তু লাফ দেবে, ধাক্কা দেবে। এটা যেন না হয়, আমি স্লো করে আসতে উঠবো। তবে সর এইটা ভালো, গাড়ি কমাই উঠানি ভালো। আবার রাস্তা যদি রাস্তার সাথে ব্রিজ যদি যতই উঁচু হোক বা যতই নিচে হোক, ব্রিজ যদি রাস্তার সাথে মিলানো একেবারে এরকম সমান থাকে, এরকম আসার পরে এরকম সমান থাকে, তখন কিন্তু আর সমস্যা হয় না।
এখন এজন্য বললাম রাস্তা যদি সোজা হয়, সোজাই আসার পরে যদি আমি র্যাম্পে উঠি অথবা ব্রিজ উঠি তাহলে গিয়ার না কমাইলে হবে। যদি আমার রাস্তা সোজা আসার পরে মোড় নিয়ে যদি র্যাম্পে অথবা ব্রিজ ওঠা লাগে তখন কিন্তু গিয়ার কমাইলেও লাগবে, কারণ মোড় নিতে গেলে আপনি যত স্পিড অথবা যত ভালো ড্রাইভার হন অত স্পিডে কিন্তু মোড় নিতে পারেন না। হ্যাঁ, মোড় নেওয়া যায় কোন মোড়, হালকা মোড়গুলো, তাও ব্রেক করে স্লো করে নেওয়া লাগে। আবার যদি একেবারে বাঁকা মোড় হয় তখন স্লো করাই লাগবে। এখন আসি এই র্যাম্পে অথবা ব্রিজে আমি উঠলাম, কথার কথা আমি ব্রিজ থেকে এখন নামবো। এখন নামার সময় একটা জিনিস অনেকে ভুল করে, ক্লাচ ধরে না, ব্রেকও ধরে না, ওই যেরকম আছে ওই রকমই ধাপ ধাপ করে আরো দেয় বাড়াইয়া। না, ব্রিজ থেকে আমরা নামবো, নামার পরে আমার সামনে একটা গাড়ি আছে অথবা সামনের রাস্তার মোড় আছে, এই মোড় থেকে এইদিকে অথবা এইদিকে যাওয়া লাগবে। এখন যদি আপনার এই রাস্তা নামার সময় যদি সোজাই থাকে তখন আর প্রবলেম নাই, তখন অসুবিধা নাই, আপনি ওই যেরকম আছেন স্লো। তবে আমার সাজেস্ট থাকবে সবসময় নামার সময় স্লো করে নামা, যদি রাস্তা সোজাও থাকে। এখন আসলে আমরা রাস্তায় সোজা দেখে ব্রিজ ছোট বড় কালভার্ট দেখলে কমাই না, না কমাই ওই রকমই যাই। যেইখানেই একটা উঁচু জায়গা থাকে ওই জায়গায় যদি আমি না কমাই তখন কিন্তু রাস্তা একটা এই গাড়িটা কিন্তু ধাক্কা দেয়, এরপরে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, থাকে না? এখন যদি আবার মনে করেন এই ব্রিজ থেকে আমরা নামলাম, নামার পরে সামনে গেলাম, একটু দূর থেকে বাস আর একদিকে, এই বাস দেখা তারপর আমরা গাড়ি জোরে চালাই, নামিয়া ত্রাম ত্রাম করে নামিয়ে যাই। এখন সামনে যে একটা মোড় আছে, এই মোড়টা আমরা খেয়াল রাখতে হইবে। দূর থেকে ব্রিজে নামার সময় খেয়াল যদি না রাখেন আবার হরেনও দেওয়া লাগবে মোড়ের আগে, কারণ ওই পাশ থেকে একটা গাড়ি আসতে পারে, আর ওই গাড়িটা যদি আপনি হরেনের শব্দটা আপনার কানে যায় তখন আপনি নিজেও একটা সতর্ক থাকেন। সেম কাজ আমি যদি একটা হরেন দেই তাহলে ওই পাশ থেকে যে গাড়িটা আসতে তারও একটা সতর্ক হইল, ঠিক আছে। এখন নামার সময় কি লাগবে, আমরা র্যাম্প অথবা এই যে উঁচু জায়গা থেকে নিচে নামার সময় কি করব, আগে ক্লাস, যখন গাড়িটা এরকম ঢালে মুখ করবে তখন আগে ক্লাস ফুল পাড়া দিয়ে রাখবো, একেবারে ফুল, লুজ হইতে পারবে না। পিকআপের পাটা আনিয়ে ব্রেকের উপর রাখলাম, রাইখা যদি আমি স্লোতে নামি তখন ব্রেকটা আস্তে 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 ছাড়বো ধরবো ছাড়বো ধরবো। কীরকম ছাড়বো ধরবো? এখন এটা যদি ছাড়ি আর না ধরি, এই নূতন অবস্থায় যদি না ধরি বা না ছাড়ি, আস্তে আস্তে নামবেন, একটু ধরবেন একটু ছাড়বেন, কিন্তু ক্লাস এক পাশে কিন্তু ফুল পাড়া দেয়া। যদি না পাড়াই রাখেন তাহলে কিন্তু দাম করে গাড়ি বন্ধ হয়ে যাবেন। ওই খালি যদি ব্রেকটা রাখতে ধরেন, বন্ধ হয়ে যাবে, তখন এই কাজটা করা যাবে না, আগে ক্লাচ ফুল, এরপরে ব্রেকে আস্তে আস্তে। আবার যখন ওই উঁচু থেকে নিচে নামা হয়ে যাবে তখন কিন্তু আবার ওই ক্লাচ আস্তে আস্তে লুজ দিয়ে আবার ব্রেক দিয়ে পাও নিয়ে অ্যাক্সেলেটারে আপনি পাও দিয়ে আবার স্বাভাবিকভাবে আগের মতো গাড়ি চালান, অসুবিধা নাই। ঠিক আছে, এই হলো র্যাম্পে ওঠা এবং নামার জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।